দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়। সাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়।
আমরা লিখবো বলে প্রস্তুত হয়ে আছি। যদি গান বেড়ে যাবে, এতটাই স্পষ্ট খরচ রাঙাবো বিপ্লবে, সব মনে রাখা হবে।
লেগেছে। মুক্তিযুদ্ধের বাংলা।
কোটার নামে
রাজপথে এসে মরতে চায়। আপোষ সংগ্রাম, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, আপোষ মেধা। যারা ভেঙে দিয়েছে, বাসায় যেতে হয়, ঠান্ডা লেগেছে। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, আপোষ। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। অবরোধ, অবরোধ, সংগ্রাম। কোটা না মেধা, কোটা না মেধা, দালালি না রাজপথ, কোটা না মেধা। অবরোধ চলবে। কোটা না মেধা। কোটা প্রথার কবর দে। কোটা প্রথার কবর দে। মেধা, মেধা। পটুয়াখালী বিশ্ববিদ্যালয় সেই সড়কপথটি বন্ধ করে দিয়েছে।
এটা নয় কোনো হিরো প্লাজার দেশ, এটা নয় কোনো হিরো প্লাজার দেশ। মানি না, বৈষম্যের কোটা মানি না, মানি না, বৈষম্যের কোটা মানি
না। বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
মানি না বৈষম্যের।
আমি ঘোষণা দিচ্ছি, আমার পরিপত্র 18। জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। কোটা না মেধা, কোটা অ্যাকশন। তাদের বিরুদ্ধে।